কনকনে ঠান্ডায় কান জ্বালা করা নতুন আলু আর ক্যাপসিকাম দিয়ে ঝাল আলুর দম। রেসিপিটা অবশ্য আমার নয়, আমার দিদির কাছ থেকে শেখা। ওর রান্নার হাত আমার থেকে অনেক গুণ ভালো। শর্ত একটাই, শীতের নতুন আলু চাই। না না, আবার এমনটা নয় যে গরমে পুরনো আলু হলে খাওয়া যাবে না, তবে নতুন আলু হলে আলুর দমটা জমবে ভালো। নতুন আলুর গা ভর্তি কাদামাটি বালি থাকে, তাই কাটার আগে ঘষে ধুয়ে জল শুকিয়ে নিলে ভালো হয়। নতুন আলুর খোসা পুরনো আলুর মতন পুরুও নয়, তাই বটির পিছনে বা ছুরি দিয়ে হালকা ঘষলে সহজেই খোসা উঠে যায়। একেবারে ছোট আলু নয়, আবার খুব বড়ও নয়, মাঝারি সাইজের ছশো গ্রাম আলু নিয়ে দু টুকরো করে কেটে নিয়েছি। ক্যাপসিকামও একটু বড় আকারে টুকরো করে কেটে নিয়েছি। আদা, টমেটো আর কাঁচা লঙ্কা এগুলো পেস্ট হবে, তবে যেহেতু ঝালই স্পেশাল তাই ঝাল একটু চড়া লাগবে। দেখে দেখে চারটে বেশ বড় বড় ঝাল লঙ্কা নিয়েছি। ভাজা মশলা লাগবে গোটা ধনে, গোটা জিরে আর গোটা ছোট এলাচ। কম আঁচে গোটা মশলা দু মিনিট ভেজে নিয়ে ভালো করে গুঁড়ো করে নেওয়ার পর টুকরো করা টমেটো, আদা, কাঁচা লঙ্কা দিয়ে জল ছাড়া পেস্ট করে নিতে হবে। যদিও বা জল লাগে, তবে যতটা সম্ভব কম দিতে হবে। রান্নাটা সর্ষের তেলেই হবে। সাধারণত ক্যাপসিকাম ভাজা হয় না, তবে এক্ষেত্রে একটু ভাজতে হবে, তাই মিডিয়াম আঁচে নুন হলুদ ছাড়াই চার মিনিট মতন ভেজে নিয়েছি। ক্যাপসিকাম ভাজা হয়ে গেলে আরও একটু তেল নিয়ে নুন হলুদ গুঁড়ো দিয়ে মিডিয়াম আঁচে দশ মিনিট সময় নিয়ে আলুগুলোকেও ভেজে নিয়েছি। ফোড়নে শুধুমাত্র গোটা জিরে আর তেজপাতা দিতে হবে। আরও একটু তেল নিয়ে ফোড়ন কয়েক সেকেন্ড ভেজে মশলার পেস্ট দিতে হবে। হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন আর চিনি এই সময়ে দিয়েই মশলাটা কষাতে হবে। মশলা যাতে পুড়ে না যায় তাই একটু জল দিলে ভালো হয়। এখানে পেস্টের বাটি ধোয়া সামান্য জল দিয়েছি। একেবারে কম আঁচে পাঁচ থেকে ছ মিনিট মশলা কষিয়েছি। তারপর ভাজা আলু আর ওই আলু ভাজা রাখার বাটি ধুয়ে একটু জল দিয়ে আঁচটা মিডিয়ামে রেখে পাঁচ মিনিট মতন কষিয়ে নিয়েছি। এবারে জল দেওয়ার পালা। এটা কিন্তু একেবারেই ঝোল হবে না, তাই এমন জল দিতে হবে যাতে ফোটার শেষে জল শুকিয়ে গিয়ে মাখো মাখো হয়। তবে গরম জল দিলে ভালো হয়। মিডিয়াম আঁচে কুড়ি মিনিট ফুটতেই আলু সেদ্ধ হয়ে গেছে। মাঝে মাঝে একটু নেড়ে দিলে ভালো হয়, না হলে কড়ার তলায় ধরে যেতে পারে। নতুন আলু পুরনো আলুর থেকে একটু শক্ত হয় বেশি, তাই সেদ্ধ হতেও একটু সময় নেয় বেশি। আলু সেদ্ধ হয়ে গেলে ভাজা ক্যাপসিকাম আর ধনেপাতা কুচি দিয়ে আরও মিনিট তিনেক ফোটাতে হবে, তবে একেবারে কম আঁচে। ক্যাপসিকাম যেন একেবারে সেদ্ধ না হয়ে যায়। শীতকাল মানেই কিন্তু নতুন আলু, আর তাই দিয়ে হরেক রকম ভাবে আলুর দম, নিরামিষ আমিষ সবগুলোই কিন্তু খেতে হয় দারুণ। তবে মশলা ভেজে গুঁড়ো করে আর ক্যাপসিকাম দিয়ে আলুর দম আমার কাছে একটু অন্যরকম লেগেছে। এই শীতে একবার বানিয়ে নিতে পারেন।